নমস্কার বন্ধুরা, আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শীতকালের ফুল হিসাবে চন্দ্রমল্লিকার পম্পন ভ্যারাইটিস, যেটা বিশাল পরিমাণ বাড়িকে সুসজ্জিত করে। এই পম্পন ভ্যারাইটিস যেটাকে আমরা বলে থাকি, এটা সাধারণত ছোট ছোট মাপের ফুল হয় এবং একসাথে 2000 থেকে 5000 পর্যন্ত ফুল আপনি কিন্তু নিতে পারেন। এবং সেটা কিন্তু আমরা করতে পারি নিজেরা বাড়িতেই কতগুলো স্টেপের মাধ্যমে। ফার্স্ট স্টেপিং যেটা আমাদের করতে হবে, যে চারা যারা কাটিং করে করেছেন, আমি চারা কাটিং করে করি সাধারণত, আর কিছু চারা কিছু কিছু ক্ষেত্রে ভ্যারাইটিস হয়তো পাই না, সেগুলো বাজার থেকে আনি। তো আমি দেখাচ্ছি এই পমপমের আমি তিনটে পার্টে আমি এই ভিডিওটা করব, কারণ তিনটে পার্টে তিনটে খাবার লাগবে। মাটিতে দাঁড়িয়ে আজকে জগতে 2000 থেকে 2500 ফুল আনা যায় কি না, কি 3000 ফুল আনা যায় কি না, সেটা আপনারা একটু ফলো করলে, ভিডিও স্কিপ করবেন না, প্রত্যেকটা স্টেপিংয়ে আমি কিন্তু আপনাদেরকে বলবো। প্রথমে দেখুন, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার কাটিং করা গাছ। এই কাটিং করা গাছ থেকে আমি প্রথমে কিছু গাছ তুলে নিয়ে এরকম টবের মধ্যে জলে চুবিয়ে দিচ্ছি। জলে চুবিয়ে দিচ্ছি কারণ বালির মধ্যে এগুলো কাটিং করা গাছ ছিল। তো বালির মধ্যে কাটিং করা গাছগুলোকে প্রথম পুরোপুরি বালিটাকে আমাকে বার করে ফেলতে হবে। এবার এই গাছগুলোকে আমি যে মাটিতে পটিংটা করব তার জন্য প্রথম আমি দেখুন এই ছোট ধরনের কফি কাপের গ্লাসগুলো নিচ্ছি। কিন্তু কেন নিচ্ছি? তার কারণ হচ্ছে এরা যখন রুটগুলো তৈরি হয়েছে, রুট কাটিং পাউডার দিয়ে দেখুন আমি কিভাবে করেছি। এই রুট কাটিং পাউডার দিয়ে বসানোর পর অনেক সময় দেখা যায় কিন্তু কোনো গাছের রুট বেশি হয়, কোনো গাছের রুট কম হয়। কোনো গাছের রুট যদি কম হয় তাহলে সেক্ষেত্রে আমাদের রুটগুলো বাড়ানোর জন্যই কিন্তু এটা করতে হবে। আর যদি আপনারা বাইরে থেকে কিনে আনেন চারা, তাহলে সেক্ষেত্রে ওই পটটা বালি মিশ্রিত টবের মধ্যে অন্তত 7 দিন ফেলে রেখে দেবেন। তাতে কি আর জলটা দেবেন, তবে জলটা বেশি পরিমাণ দেবেন না, এই গাছ কিন্তু বেশি গাছ জল সহ্য করতে পারে না। এরপরে আপনি কি করবেন, এরকম পটের মধ্যে যেগুলো দেখুন আমি ফুটো করে রেখে দিয়েছিলাম, আগেই দেখিয়েছি, এর মধ্যে আপনি এই মাটি দিয়ে আপনি পটিং করবেন। পটিংয়ের ক্ষেত্রে তো নিয়ম জানেন, কিছুটা পরিমাণ মাটি, তারপরে এই যে গাছটা বসাচ্ছি, এই গাছটা বসিয়ে তারপরে সেটা পুরোটা আমি ফিল আপ করছি। এবার প্রশ্ন হচ্ছে এই মাটিটা আমি কি দিচ্ছি? মাটিটা তিনটে স্টেজে আমরা তিন রকম খাবার ওদের দেব, কারণ ওরা এখন শিশুকালে আছে। এই শিশুকালে থাকার ফলে আমি প্রচুর পরিমাণ যদি খাবার লোড দিয়ে দিই তাহলে ও কিন্তু জ্বলে যাবে, গাছটা কিন্তু দাঁড়াবে না।
তাহলে প্রথম দিকে আমি যেটা দেবো, ইনিশিয়াল স্টেজে একদম যখন আমি বালি থেকে তুলে নিয়ে আমি পটিং করছি এই কাগজের কফি কাপে, সেক্ষেত্রে আপনি কি করবেন, মাটি 50%, কম্পোস্ট 30%, বালি চেলে নিয়ে 20% যেটা বেরোবে, এই যে চেলে দেখাচ্ছি আমি, দেখুন এইভাবে চালা বালি 20% দেবেন, সুপার ফসফেট দেবেন 10% মতো, এটাই অ্যারাউন্ড 5% দেন, আর শিং এবং খুরকুচি দেবেন 20%। এর সাথে আপনি ফাঙ্গিসাইড হিসাবে যেটা ইউজ করবেন সেটা হচ্ছে 1 চামচ আপনার স্যাপ পাউডার, আর নিমখোলের মধ্যে 10% থাকবে। কেন? তার কারণ নিমখোল গাছের, এই গাছের গোড়ায় ক্ষেত্রে মাটিতে যেহেতু করা হচ্ছে, পোকার আক্রমণ থেকে বাঁচার জন্য কিন্তু আমরা এই ধরনের কম্পোস্টটা বা এই ধরনের পুরো মাটির মিক্সিংটা আমরা তৈরি করছি। এক্ষেত্রে নিমখোল এবং স্যাফ যে পাউডারটা, এই দুটোই ফাঙ্গিসাইড এবং গোড়াটাকে ঠিক ভালো রাখবে। তো গোড়াটাকে যদি ভালো রাখার জন্য করতে হয় তাহলে এইভাবে আপনি কিন্তু মাটিটাকে ভালো করে মিশিয়ে নিন। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আপনি এইভাবে গাছগুলোকে পটিং করতে থাকুন। এই যে আমি মাটির উপাদানগুলো বললাম, এক্ষেত্রে কিন্তু গাছ খাদ্য পাবে, অথচ সে তার বাচ্চা বয়সে যে খাদ্যটুকু দরকার সেইটুকু। আমরা এখানে কিন্তু বোনডাস্ট ইউজ করিনি, তার কারণ হচ্ছে বোনডাস্ট কিন্তু যখন মাটিতে আস্তে আস্তে মিশবে তখন একটা হিট তৈরি করে। তো হিট তৈরি করার ফলে কি হয়, ওর রুটটা কিন্তু নষ্ট হয়ে যাবার চান্স থাকবে। কারণ এই হিটটা যাতে না তৈরি হয় এর জন্য কি করব আমরা, এর পরবর্তী স্টেজে 4 ইঞ্চি পটে আমরা শিফট করব। আমি দেখাচ্ছি আপনাদের কয়েকটা গাছকে। তো এই 4 ইঞ্চি পটে এই যে আমার ইউজ করা আছে, এইগুলো আমি কয়েকটা বসিয়েছি। কিন্তু 4 ইঞ্চি পটে যখন আপনি বসাবেন তখন তার আগে আপনাকে কি করতে হবে সেইটা আমি দ্বিতীয় ভিডিওতে আমি মাটিটা ডিকম্পোজ করার ক্ষেত্রে আমি দেখিয়ে দিচ্ছি যে এইভাবে ডিকম্পোজ করে আপনি মাটিটাকে কিন্তু তৈরি করবেন। সেই তৈরি করা মাটিতে কিন্তু আবার এই চারাগুলো প্রতিস্থাপন হবে। এখন এই চারাগুলো মোটামুটিভাবে যে অবস্থায় আছে, একদম শিশুকাল অবস্থায়, এখান থেকে মোটামুটি 3 থেকে 4 ইঞ্চি আপনাকে বড় করতে হবে। এই 3 থেকে 4 ইঞ্চি বড় করতে গেলে শুধু জল দেবেন না। প্রথম কথা হচ্ছে গাছটা পটিং করার পর আপনাকে কয়েকদিন কিন্তু শেডেড এরিয়ায় রেখে দিতে হবে। এই যে শেডেড এরিয়ায় রাখবেন, যেখানে কিন্তু মানে আলো বাতাস আসে কিন্তু ডাইরেক্ট সানলাইট আসে না। এই ডাইরেক্ট সানলাইট যেন কোনোভাবে না আসে, বা 3-4 দিন পরে এটাকে আপনি কিন্তু সানলাইটে নিয়ে যাবেন। তখন হতে পারে যে সানলাইটে হঠাৎ করে যাবার জায়গায় আপনি কিন্তু এমন জায়গায় দেবেন না সেখানে সারাক্ষণ সানলাইট পড়ে। আপনি দেবেন অল্প সময় যেখানে সানলাইট পড়ে, দুদিন আপনি ওরকম জায়গায় দিন, তারপরে দুদিন কিন্তু আপনি আস্তে আস্তে সরিয়ে নিয়ে যান, ক্রমান্বয়ে বাড়ছে যেখানে সানলাইট সেই দিকে।
ইন বিটুইন তাহলে আপনি খাবার কি দেবেন? খাবার আপনি যেটা দেবেন, প্রত্যেকটা গাছে একটা মাপের হিসাবে দেখবেন মোটামুটিভাবে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যেটুকু জল লাগে তার সাথে আপনি 1 চামচ মতো সর্ষের খোল, কিন্তু এই 1 চামচ মতো সর্ষের খোলটা যেটা মেশাবেন জলের সঙ্গে সেটা কিন্তু খুব পাতলা যেন হয়, খুব পাতলাভাবে আপনাকে কিন্তু এটা প্রয়োগ করতে হবে। এবং পাতলাভাবে প্রয়োগ করে আপনাকে এই অবস্থায় অন্তত 15 থেকে 25 দিন পর্যন্ত এই পটে আপনাকে ওকে বাড়তে দিতে হবে। 15 থেকে 25 দিন কেন কথাটা বলছি, তার কারণ 15 থেকে 25 দিন হলে ওর রুটটা এর মধ্যে প্রচণ্ড ভালো বেড়ে যাবে। আমরা যদি ডাইরেক্ট 4 ইঞ্চি টবে আমরা এটাকে বসাতাম তাহলে কিন্তু সেক্ষেত্রে রুটের জল নেবার ক্ষমতাটা এটা বোঝা যেত না, গাছটা ধরতে পারতো না, তার ফলে গাছটা মরে যাবার চান্স থাকতো। তাই সেক্ষেত্রে আমি বারবার বলছি, প্রথমে এই ধরনের কফি কাপগুলোতে আপনারা পটিং করুন, পটিং করে তারপর সেগুলোকে এইভাবে যেখানে কম আলো পৌঁছায়, প্রথমে 2 ঘন্টা সূর্যের আলো পৌঁছায় এরম জায়গায় রাখুন, তারপর ধরুন 6 ঘন্টা পৌঁছায় সেই জায়গায় দিন, তারপরে সেখান থেকে আপনি সারাদিনের সূর্যের আলো পাচ্ছে সেরকম। কিন্তু এই গাছ জানবেন জলের লেভেলটা অর্থাৎ পিএইচ লেভেল 7 থেকে 7.5 এদের কিন্তু পিএইচ লেভেল দরকার হয়। তো সুতরাং গাছ যেন খুব বেশি পরিমাণে জল দেবেন না, বেশি পরিমাণে যদি জল দেন তাহলে ওভার যেহেতু ওয়াটারিং হয়ে যাবে, গাছ কিন্তু তখন নিতে পারবে না, গাছের পাতা হলুদ হয়ে যাবে। তাই গাছ যদি একটু ঝিমিয়ে যায় সেই অবস্থাতেও আপনি ওয়াটারিং করেন সেটা হবে বেস্ট। আর এর মধ্যে আপনি ওইভাবে 7 দিনের জায়গায় 3 দিন অন্তর আপনি 1 চামচ করে সর্ষের খোল পার গাছের জন্য আপনি 3 দিন করে দিন, দিলে দেখবেন গাছটা বড় হবে। এই গাছটা বড় হতে শুরু করলে দেখুন, আমি এবার এই গাছে দেখাচ্ছি যেটা আমার রেডি করা হয়েছে কয়েকটা, তার মধ্যে এরকম সাইড থেকে যদি প্রুনিং বেরোতে শুরু করে বা গাছটা আপনার 5 ইঞ্চি হয়ে গেছে, তাহলে এইভাবে আস্তে আস্তে মাথাটা কেটে দিন। এই মাথাটা কেটে দেওয়ার ফলে দেখবেন আস্তে আস্তে কিন্তু এখান থেকে ডালপালা বেরোবে। আমরা যেটা সেকেন্ড স্লটে এখান থেকে আমরা শুরু করব এবং তার খাদ্য কি হবে, আমরা ডিকম্পোজিশনটা কি হবে, আমরা সেইটা দেখাবো। তো আশা রাখি আপনারা এটাতে মোটামুটি বুঝতে পেরেছেন এবং আপনাদের কাছেও প্রায় 2000 থেকে 5000 ফুল এই বছর আমরা কিন্তু যাতে হয়, আমি কিন্তু সেইভাবে আপনাদেরকে গাইড করব। প্রত্যেকটা জায়গা যদি শুনে থাকেন তাহলে আপনারা কিন্তু সেই সাকসেস পাবেন। ধন্যবাদ, সুস্থ থাকুন।